আজ অনুষ্ঠিত হলো আলোকিত ব্লাড ডোনার ক্লাবের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিনামূল্যে
৫ম সুন্নতে খতনা কর্মসূচি।
উক্ত মহৎ আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলগাজী থানার অফিসার ইনচার্জ জনাব লুৎফুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্লাবের প্রধান উপদেষ্টা জনাব ইসমাইল হোসেন রাব্বি এবং আনন্দপুর শিশু একাডেমির অধ্যক্ষ জনাব আবুল খায়ের মিয়াজি। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আনন্দপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব গোলাম রসুল গোলাপ। এছাড়াও এলাকার গুণী শিক্ষক, সাংবাদিক, ছাত্র প্রতিনিধি, স্বেচ্ছাসেবকের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এক প্রাণবন্ত গৌরবময় অর্ধশতাধিক শিশুকে বিনামূল্যে সুন্নতে খতনার মাধ্যমে মানবিক ও উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল আলোকিত blood donor club.
কর্মসূচি।
Blood donor club এর সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সুন্নতে খতনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান উপদেষ্টা, উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, অভিভাবক।